মায়ের মন্দিরের ঠিক সামনে রয়েছি। এখন 22 তারিখ, আজকে থেকে মায়ের অম্বুবাচী মেলা শুরু হলো, চলবে আবার আগামী 26 তারিখ পর্যন্ত। 26 তারিখ সকালবেলা মায়ের মন্দির খুলবে। আজ থেকে দেখুন কিভাবে অজস্র মানুষ, ভক্তবৃন্দ কামাখ্যা মন্দিরে ভিড় জমিয়েছে, সেই ছবি আমরা এখন সরাসরি দেখাচ্ছি। দেখুন, আমাদের সঙ্গে রয়েছেন ক্যামেরায় সুদীপ দাস, নিউজ মুখ্যবার্তা।
সরে আসুন, আপনি সরে আসুন।
ও কাজ করা যায় না এত ভিড়ে। পুরোটা
ওইদিকে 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 ভিড়টা নিয়ে দাঁড়ান, এদিকে সাধুগুলো এগুলো লাল নিয়ে আগে পরে পরে যাচ্ছে।
এবারে দেখুন জুনা আখড়া রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ আমাদের সঙ্গে রয়েছেন। তিনি অম্বুবাচী মেলা সম্বন্ধে আমাদের কি জানালেন তা আমরা এখন তুলে ধরলাম।
মন্দির প্রাঙ্গণে সহস্র নাগা সন্ন্যাসী দ্বারা ভগবান দত্তাত্রেয়ের পালকি নিয়ে পরিভ্রমণ পরিক্রমা সহ সন্ধ্যায় সন্ধ্যা আরতি ও পরিক্রমা, আজ প্রভাতে সন্ধ্যা, প্রভাতে মঙ্গল আরতি, শৃঙ্গার আরতি করে যখন আমাদের মা কামাখ্যার অম্বুবাচী প্রবৃত্তি হয়েছে, এই প্রবৃত্তি চলা শুরুকালে আমাদের বিশ্বশান্তি মহাযজ্ঞের শুভ সূচনা হয়েছে এবং আমরা বিশ্বশান্তি মহাযজ্ঞে অংশগ্রহণ করেছি। এই যজ্ঞ আগামী 26 তারিখ পর্যন্ত চলবে। অখণ্ড অগ্নি প্রজ্বলিত হয়েছে, সেই সঙ্গে চলছে অরহর সাধু ভান্ডারা, নানান সেবা, ভক্ত সেবা এবং সৎসঙ্গ, ধর্মচর্চা, ধর্মসভা, একে অপরের সঙ্গে আমাদের মহান মিলন মেলা, এই আত্মীয়তা, শাস্ত্রীয় কথোপকথন আদান প্রদান, আমাদের আরও আরও অন্যান্য রাজ্যে রাষ্ট্রব্যাপী যে জাগরণ আমরা সনাতন ধর্ম প্রচার প্রসার করছি, সেই সব বিষয়ে আগামী দিনের চর্চা, আলোচনা, পরিকল্পনা আমরা এখান থেকে নির্ধারণ করছি। আর খুব আনন্দের বিষয় যে আমাদের সবসময় আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের প্রচার প্রসার করে থাকেন যে এই নিউজ মুখ্যবার্তা পত্রিকা, মুখ্যবার্তা পত্রিকা ও নিউজ মুখ্যবার্তা ইউটিউব চ্যানেল, ফেসবুক, টুইটারের মাধ্যমে যে প্রচার প্রসার হচ্ছে, সেই চ্যানেলের যিনি সম্পাদক আমাদের নারায়ণ মজুমদার, আসতে একদিন লেট হয়েছে, বিলম্ব হয়েছে, অর্থাৎ আজ এসে উনি পৌঁছেছেন। ওনাকেও আমরা হার্দিক স্বাগত করছি, অভিনন্দন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং নিউজ মুখ্যবার্তার মাধ্যমে, নারায়ণবাবুর ফেসবুক টুইটারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যারা যারা দেখছেন, মা কামাখ্যার মন্দির দর্শন করছেন, বিশ্বশান্তি যজ্ঞ দর্শন করছেন, সহস্র আদি সন্ন্যাসীর দর্শন করছেন, আমি প্রার্থনা করব মা কামাখ্যার কৃপা নিউজ মুখ্যবার্তার মাধ্যমে, নারায়ণবাবুর ফেসবুকের মাধ্যমে সবার কাছে, সবার ঘরে ঘরে পৌঁছে যাক, সবার ঘরে আলোময় হোক, আনন্দময় হোক, শ্রীবৃদ্ধি হোক, যশ বৃদ্ধি হোক, হ্যাঁ, সবার মনোকামনা পূর্ণ হোক, সুফল প্রাপ্তি হোক, এই কামনা করে আমাদের এই কাজ, এই কর্ম, ধর্মপরায়ণ সেবা শুরু হয়ে গেছে, চলছে, আগামী 26 তারিখ পর্যন্ত ননস্টপ চলবে। পরবর্তী প্রোগ্রাম আমরা সময় সময় জানকারি দিতে থাকবো নিউজ মুখ্যবার্তার মাধ্যমে। জয় মা।
আপনারা এতক্ষণ শুনলেন রাষ্ট্রীয় সচিব শ্রী মোহন।